সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। T N N T V twenty four থেকে সাথে আছি Nafiz Ashraf. সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া হয়েছে এবং এই ম্যাজিস্ট্রেসি পাওয়ার যে তারা পেলেন, তারা বিচারিক কার্যক্রমও সম্পাদন করতে পারবেন এবং এই বিচারিক কার্যক্রম তারা স্পটে অর্থাৎ মাঠে সন্ত্রাসীদের ধরে এবং সন্ত্রাসীদের বিচারটা সেখানেও করতে পারবেন এবং তারা সে আদালতও পাঠিয়ে পাঠিয়ে দিতে পারবেন। এইরকম একটি পাওয়ার সেনাবাহিনীকে দেওয়া হয়েছে। এই বিশেষ করে পাঁচই আগস্ট যখন আর সাবেক প্রধানমন্ত্রী পদত্যাগ করে ভারতে চলে গেলেন, তারপর থেকেই দেশের মধ্যে নানা রকম নৈরাজ্য সৃষ্টি হয়েছে। সেই নৈরাজ্যটা করছে বিশেষ করে বিএনপি দলীয় নেতাকর্মীদের মধ্যেই সেটা লক্ষ্য করা গেছে এবং তারা হাট ঘাট মাঠ টার্মিনাল স্ট্যান্ড এবং গার্মেন্টস সেক্টর, পোশাক শিল্প সেক্টর, ঝুট ব্যবসা সহ নানান ধরনের জায়গা তারা দখলবাজি করতে শুরু করেছে এবং সেটা এখনও অব্যাহত আছে। এই অব্যাহতটাকে নিরসন করার জন্যই সরকার হয়তো চিন্তা করেছে এই মুহূর্তে আর সেনাবাহিনীর বিকল্প নেই। কারণ পুলিশ প্রশাসন পাঁচই আগস্টের পর, শেখ হাসিনার পদত্যাগের পর পুলিশ প্রশাসনের উপরে যে নির্যাতন করা হয়েছে, দেশের প্রায় পঞ্চাশটি সরি দেশের প্রায় পাঁচশোটি থানার মধ্যে লুটপাট হয়েছে, তারপরে ভাঙচুর হয়েছে, সেইটা পুলিশকে মারধর করা হয়েছে। তখন অনেক পুলিশ হতাহতের ঘটনা ঘটেছে পুলিশ সদস্যরা, এবং সেই থেকে তাদের মধ্যে যে ভীতি সঞ্চার হয়েছে সেই ভীতি এখনও কাজ করছে। যদিও থানায় পুলিশরা ডিউটি করছে এবং থানার বাইরেও কিছু কিছু পুলিশ, মানে অল্প সংখ্যক, তুলনামূলকভাবে কম পুলিশ ডিউটি করতে দেখা যাচ্ছে। তারা এই রিক্সে আর তারা যেতে চাচ্ছে না যে সন্ত্রাসীদেরকে তারা দমন করবে। হয়তো তাদের সেই ভীতিটা রয়ে গেছে তাদের উপরে। এই সন্ত্রাসী দমন করার কার্যক্রম পরিচালনা করলে সেই পুলিশের উপরেও আবার আক্রমণ হতে পারে, তাদের মধ্যে আবার হতাহতের ঘটনা ঘটতে পারে। এই কারণে হয়তো তারা সেই পদক্ষেপ নিচ্ছে না। এবং সরকার দেখলো যে পুলিশ যেহেতু এই জায়গাটাতে অনেকটাই নীরব বা ব্যর্থ, হয়েছে, সেই ক্ষেত্রে সেনাবাহিনীর প্রয়োজন হয়ে দেখা দিয়েছে। সেনাবাহিনীকে এই জন্য হয়তোবা এই জন্যই ম্যাজিস্ট্রেসি পাওয়ার এবং বিচারিক পাওয়ার দেওয়া হয়েছে। সেনাবাহিনী যখন সন্ত্রাসীদের পাবে, রাস্তাঘাটে পাবে, দখলদারদের পাবে, যারা অবৈধ কর্মকর্ম কর্মকাণ্ড করছে তাদেরকে পাবে, সেখানে স্পট বিচারও করতে পারবে এবং তাদেরকে আদালতও পাঠাতে পারবে। সেই ক্ষমতা সেনাবাহিনী রয়ে গেছে। বিশেষ করে একটি বিষয় উদাহরণ না দিলেই নয়, অতি সম্প্রতি অতি সম্প্রতি নারায়ণগঞ্জ চেম্বার অফ কমার্সের এক সংবাদ সম্মেলনে চেম্বার অফ কমার্সের সভাপতি মাসুদুজ্জামান এবং বিকেএমই সভাপতিও সেখানে উপস্থিত ছিলেন। আর সেখানে বিকেএমই সভাপতি মোহাম্মদ হাতেম, তারা বলেছেন এই সরকার, অন্তর্বর্তী সরকার আসার পর একজন বা একাধিক নেতা তাদের কাছ থেকে বিকেএমইর থেকে পাঁচ লক্ষ টাকা এবং চেম্বার অফ কমার্স কাছ থেকে তিন লক্ষ টাকা চাঁদা আদায় করে নিয়েছেন এবং তাদের সেই চাঁদাটা ডিমান্ডটা আরও বেশি ছিল, আরও বেশি ছিল, দশ লক্ষ করে তাদের ডিমান্ড ছিল। তারা অল্প এই টাকাটা দিয়ে তারা মোটামুটি একটা সামাল দিয়েছেন এবং পরে টাকা নেবে সেটাও সেই সন্ত্রাসী বলে গেছে। যদিও সন্ত্রাসীর নাম বলেনি, তবে তারা বলেছে যে সেই সন্ত্রাসী যে টাকা নিয়েছে, যে তিন লাখ এবং পাঁচ লাখ আট লাখ টাকা নিয়েছে, এই টাকা তাদেরকে, ব্যবসায়ীদেরকে বা ওই সংগঠনকে ফিরিয়ে দিতে হবে। আর যদি ফিরিয়ে না দেয় তাহলে নারায়ণগঞ্জের যে কেন্দ্রীয় শহীদ মিনার, সে চাষাড়া, সেই কেন্দ্রীয় শহীদ মিনারকে তাদেরকে লাল কার্ড দেখানো হবে, লাল কার্ড দেখিয়ে তাদেরকে শহর থেকে বের করে দেওয়া হবে। এরকম সৎ সাহস নিয়ে ওই মানে ইয়ে ব্যবসায়ী নেতারা এই বক্তব্য দিয়েছিলেন। তারপরে এখানে যে নিরীহ মানুষ রয়েছে বাংলাদেশে, আর নিরীহ মানুষের জায়গা জমি দখল করে আছে এক শ্রেণীর প্রভাবশালী বা সন্ত্রাসীরা। আশা করব সেনাবাহিনী সেসব ক্ষেত্রেও কার্যকর ভূমিকা রাখতে পারবেন এবং রাখবেন। সেটা অবশ্য সেনাবাহিনীর এই এই ক্ষেত্রে যাদের জায়গা জমি দখল করে আছে এবং বিভিন্নভাবে নির্যাতন করতেছে নিরীহ মানুষের উপর, এই ক্ষেত্রে সেনাবাহিনী ইচ্ছাটা হবে বড় জিনিস। যদি ইচ্ছা করে তাদের এই নিরীহ মানুষকে সহযোগিতা করার জন্য তাদের বিচার করতে পারে, তাদেরকে ধরে নিতে পারে, তাদেরকে অথবা বুঝিয়ে সুঝিয়ে হলেও তাদেরকে চাপ দিয়ে হলেও তাদেরকে এই সমস্যাগুলি সমাধান করে দিতে পারবে আশা করা যায়। সেটা সেনাবাহিনীর ইচ্ছার উপর নির্ভর করবে। এবং তাদের বিচারও করতে পারবে ইচ্ছা করলে, সেটাও আছে। তারপর সাধারণ জনগণ, এই নির্যাতিত জনগণ যারা আছে তাদের মধ্যে একটা আশা জাগানিয়া সৃষ্টি হয়েছে। মঙ্গলবার এক প্রজ্ঞাপনের মাধ্যমে, জনপ্রশাসন মন্ত্রণালয়ের যে প্রজ্ঞাপনের মাধ্যমে এই সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া হয়েছে এবং বিচারিক পাওয়ার দেওয়া হয়েছে, সেই জন্য জনসাধারণের মধ্যে একটা আশা জাগানিয়া সৃষ্টি হয়েছে। কারো কারো মন্তব্য এর মধ্যে যে আরও আগেই সেনাবাহিনীকে এই দায়িত্ব দেয়া দরকার ছিল। তারা অনেকেই মন্তব্য করেছেন, মন্তব্য করতে শোনা গেছে যে অন্তর্বর্তী সরকার আট তারিখ থেকে, আটই আগস্ট থেকে এসেছেন, এক মাসেরও অতিক্রম করেছেন এবং এর ভেতরেই আরও আগে থেকেই তাদের এই সেনাবাহিনীকে এই সরকার এই ম্যাজিস্ট্রেসি পাওয়ার এই দায়িত্বটা দিতে পারত, দিলে মানুষ আরও আগে থেকেই শান্তিতে বসবাস করত। দর্শক, তো এই বিষয়টি বিভিন্ন পত্রপত্রিকা এবং অনলাইনেও এসছে। আমি প্রথম আলোর অনলাইনের একটি যে নিউজ এই বিষয়ে সেইটা একটু পড়ে শোনাতে চেষ্টা করব। রাজধানী সহ সারা দেশে বাংলাদেশ সেনাবাহিনীকে বিশেষ নির্বাহী ম্যাজিস্ট্রেটের ক্ষমতা দিয়েছে সরকার। সেনাবাহিনীর কমিশনপ্রাপ্ত কর্মকর্তাদের এ ক্ষমতা দেওয়া হয়, যারা কমিশনপ্রাপ্ত একমাত্র তাদেরকেই এই ক্ষমতাটা বা এই দায়িত্বটা দেয়া হয়েছে। মঙ্গলবার জনপ্রশাসনের মন্ত্রণালয়ের জনপ্রশাসন মন্ত্রণালয়ের এক প্রজ্ঞাপনে এ সিদ্ধান্তের কথা জানানো হয়। প্রজ্ঞাপন জারির তারিখ অর্থাৎ মঙ্গলবার থেকেই এই সিদ্ধান্ত কার্যকর হয়েছে। আগামী দুই মাস অর্থাৎ ষাট দিন এই সিদ্ধান্ত বলবৎ থাকবে। কোটা সংস্কার আন্দোলন ঘিরে ঢাকা সহ সারা দেশে সংঘর্ষ ছড়িয়ে পড়লে গত উনিশ জুলাই দিবাগত রাতে সারা দেশে সেনাবাহিনী মোতায়েন ও কারফিউ জারি করে সরকার। সেটা করেছিল হাসিনা সরকার, কারফিউ দিয়েছিল এবং সেনাবাহিনী রাস্তায় নামিয়েছিল। ছাত্র জনতার অভ্যুত্থানে গত পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতন হয়। এরপর আট আগস্ট অন্তর্বর্তী সরকার গঠিত হয়। দেশের বিদ্যমান পরিস্থিতিতে এখনও সারা দেশে সেনাবাহিনী মোতায়েন আছে। বর্তমানে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে নানা আলোচনার মধ্যেই সেনাবাহিনীকে নির্বাহী ম্যাজিস্ট্রেটের ক্ষমতা দিল সরকার।
প্রজ্ঞাপনে বলা হয়, ফৌজদারি কার্যবিধি অনুযায়ী সেনাবাহিনীর কমিশনপ্রাপ্ত কর্মকর্তাদের বিশেষ নির্বাহী ম্যাজিস্ট্রেটের ক্ষমতা অর্পণ করা হলো। ফৌজদারি কার্যবিধির ধারা চৌষট্টি, পঁয়ষট্টি, তিরাশি, চৌরাশি, ছিয়াশি, পঁচানব্বই দুই, একশো, একশো পাঁচ, একশো সাত, একশো নয়, একশো দশ, একশো ছাব্বিশ, একশো সাতাইশ, একশো আটাইশ, একশো তিরিশ, একশো তেত্রিশ ও একশো বিয়াল্লিশ ধারার অধীন অপরাধগুলো আমলে নিয়ে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে পারবেন সেনাবাহিনীর বিশেষ নির্বাহী ম্যাজিস্ট্রেটের ক্ষমতা পাওয়া কর্মকর্তারা। দর্শক, আমরা আশা করব দেশে যে এখন একটা শ্রেণী লুটতরাজ শুরু করেছে, আর সেটা হচ্ছে শিল্প প্রতিষ্ঠান এলাকা, বিভিন্ন এলাকায় যে লুটতরাজ শুরু করেছে, দখলবাজি শুরু করেছে, সেটা থেকে অন্তত আমরা যারা সাধারণ নাগরিক এবং ব্যবসায়ী তারা একটু রেহাই পাবে। দর্শক, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।